নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সামনেই যে বুগেনভেলিয়া গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো আমি আগের বছর নার্সারি থেকে কিনে নিয়ে এসে আমার বাড়ির সামনে জমিতে বসিয়েছিলাম। তো গাছগুলো দেখো এক একটা যেন তাল গাছ হয়ে যাচ্ছে। আর নভেম্বর থেকে যদি ফুল নিতে চাই তাহলে কিন্তু আমার এই গাছগুলোকে একটু কাটিং করে দিতে হবে বা প্রুনিং করতে হবে। যেহেতু লম্বা হয়ে গেছে তাই আমি একটু হার্ড প্রুনিংই করে দিচ্ছি। কিন্তু হার্ড প্রুনিং করার পর কি আমি ডালগুলো ফেলে দেবো? কখনো নয়, ডালগুলো থেকে আমি নতুন নতুন চারা তৈরি করে নেব। তো চারা তৈরি করার জন্য আমি এখানে দেখো কিছুটা পরিমাণ বালি নিয়ে নিয়েছি। বালি হলো একটা আদর্শ মিডিয়া চারা তৈরি করার জন্য। বালি শুধু নিয়ে নিলেই হবে না, বালিটাকে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার জল দিয়ে আমাদেরকে ধুয়ে নিতে হবে। অন্তত তিন থেকে চারবার ধুতে হবে, যতক্ষণ না পর্যন্ত দেখবে যে বালিতে জল দেওয়ার পর জলটা স্বচ্ছ হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু এই বালিটাকে ধুয়ে নিতে হবে। আর শুধু ধুয়ে নিলে হবে না, এর সঙ্গে আমাদের কিছু ফাঙ্গিসাইড মেশাতে হবে। দেখো এটা আমি একটা স্যাপ ফাঙ্গিসাইডের পাতা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি এক চামচ পরিমাণ ফাঙ্গিসাইড নিয়ে এই বালির জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বালির মধ্যে আমি আরও পরি কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো এবং বালিটাকে আমি অন্তত এক থেকে দু ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রেখে দেবো এই সাফ ফাঙ্গিসাইডের মধ্যে। তাহলে বালির মধ্যে যদি কোনো ফাঙ্গাস থাকে তাহলে একেবারেই নির্মূল হয়ে যাবে ফাঙ্গাস। তো দেখো আমি বালির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো। সেখান থেকে আমি একটা যে পটে চারাটা তৈরি করব সেখানে আমি বালিটা দিয়ে দিয়েছি। তো এবার দেখো সেই বুগেনভেলিয়া গাছের ডালগুলো যে কেটে নিয়ে এলাম সেগুলো আমি অনেকগুলোই সাইজ মতো পেন্সিলের আকারে কেটে রেখে দিয়েছি। আর তোমাদেরকে দেখানোর জন্য এই যে ডালটা নিয়ে এসেছি এটা থেকে পাতা এবং কাঁটা, বুগেনভেলিয়া গাছে শুধু পাতা থাকে না বন্ধুরা, এর সঙ্গে কাঁটাও থাকে। তাই এই কাঁটা আর পাতা দুটোকেই কেটে নিতে হবে। এই ডাল কাটিং করার সময় বেশ কিছু কাঁটা আমার হাতে ফুটেও গেছে, তাই তোমাদেরকে বলছি ভালোভাবে কিন্তু এই কাঁটাগুলোকেও কেটে নেবে, না হলে এই গাছগুলো যখন তোমরা বালিতে বসাতে যাবে হাতে কিন্তু ফুটে যাবে, ঠিক সূচের মতো মুখের কাঁটাগুলোর। তাই আগে থেকেই কাটিং করে ভালোভাবে পরিষ্কার করে নাও। আর যে অংশটা বালির মধ্যে দেবে সেদিকটা একটু আড়াআড়িভাবে কাটবে বন্ধুরা, না হলে কিন্তু বুঝতে পারবে না কোন দিকটা তোমরা বালির মধ্যে দেবে আর কোন দিকটা উপরের দিকে রাখবে। হয়তো দেখতে পাবে যে উপরের দিকটা বালির মধ্যে দিয়ে দিলে আর নিচের দিকটা উপরের দিকে দিয়ে দিলে, তখন কিন্তু আর চারাই তৈরি হবে না। আর সবসময় এমনভাবে কাটবে যে কাঁটা অংশটা নিচ থেকে কিন্তু এই বুগেনভেলিয়া গাছের শিকড় তৈরি হয়, তাই কাঁটা অংশটা নিচ থেকে তোমরা কাটবে আর কাঁটা অংশটা যেন বালির মধ্যে থাকে। তো দেখো আমার এখানে কাটিংগুলো রেডি করা হয়ে গেল। তো দেখো ডাল থেকে চারা তৈরি করার জন্য আমরা কিন্তু শুধু শুধু বসিয়ে দিলেই বালির মধ্যে যে সবসময় হয়ে যায় তা কিন্তু নয়, তার জন্য আমাদের কয়েকটা উপকরণ লাগবে এখানে। তো প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো গুঁড়ো কিন্তু আমাদের গাছের শিকড় তৈরি করার জন্য একটা খুব ভালো রুট হরমোনের কাজ করবে। আর এটা দেখো, এটা তো কাটিংয়ের সবাই চেনো। তো কাটিংয়ের যদি তোমাদের কাছে থাকে তো ব্যবহার করবে, আর যদি না থাকে তাহলে ব্যবহার করার কোনো দরকার নেই। এটা ছাড়াও কিন্তু রুট তৈরি করা যায়, আমি আগেও তোমাদের দেখিয়েছি। তো এটা যদি না থাকে তাহলে হলুদ গুঁড়ো নেবে, অ্যালোভেরা জেল নেবে, আর এটা যেটা দেখাচ্ছি এটা মধু, এটা মধু নিয়ে নেবে একটুখানি, আর নেবে দারুচিনি পাউডার। যদি আর কাটিং এড না থাকে, এই কটার মধ্যে যে কোনো একটা জিনিস নিলেই হয়ে যাবে, এতগুলো যে নিতে হবে তা নয়। এবার দেখো এই বালির যে মিডিয়াটা আমি নিয়েছি এর মধ্যে বেশ কয়েকটা আমি আগে থেকে হোল তৈরি করে নেব, কারণ আমি যদি ডাইরেক্ট ওই ডালগুলোকে নিয়ে এর মধ্যে বসিয়ে দিই তাহলে কিন্তু এভাবে চেপে চেপে বসালে হবে না, খুব সাবধানে ধীরে ধীরে আমাদেরকে ডালগুলোকে বসাতে হবে। তো দেখো এবার আমি এই ডালগুলোকে নিয়ে এই হলুদ গুঁড়ো ভালোভাবে লাগিয়ে নেব। হলুদ গুঁড়ো, রুট হরমোন যেগুলো আমি ব্যবহার করব সব লাগিয়ে নেব। তার আগে আমি এই রুট হরমোন বা হলুদ গুঁড়োকে একটু সামান্য পরিমাণ জল দিয়ে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিলে কী হবে যে ডালের মধ্যে কিন্তু লেগে যাবে। তো প্রথমে দেখো আমি ডালের সামান্য ছাল একটু হালকা করে তুলে দিয়েছি, না হলে এই রুট হরমোনটা কিন্তু লাগবে না। আর এই ছালটা সামান্য পরিমাণ তুলে দিলে তাহলে কিন্তু খুব ভালোভাবে ডালের অনেকটা এরিয়া জুড়ে রুটটা তৈরি হবে, তাহলে গাছটাও খুব ভালো হবে। তো দেখো আমি এখানে রুট হরমোনটা প্রথমে একটা লাগিয়ে নিয়ে এই মাঝখানে যে হোলটা করেছিলাম এর মধ্যে খুব সাবধানে ধীরে ধীরে বসিয়ে দিচ্ছি। এই যে কাঁটা অংশটা দেখতে পাচ্ছ, এই কাঁটা অংশর নিচটা যেন এই বালির মিডিয়ার ভিতরের দিকে থাকে, তাহলে কিন্তু শিকড়টা খুব ভালোভাবে আসবে। এরমভাবে নড়লে কিন্তু হবে না, খুব ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে, নড়ে গেলে কিন্তু শিকড় আসতে চাইবে না। আর বারে বারে একটা জিনিস বলে দিচ্ছি, খুব বারে বারে এই তুলে তুলে দেখবে না, একটু পাতা যেই বেরোলো তোমরা ভাববে হয়তো শিকড় চলে এসছে, তুলে দেখি যে শিকড় এসছে কিনা, এই জিনিসটা কিন্তু করবে না, তাহলে শিকড় আসবে না। এবার দেখো আমি হলুদ গুঁড়োর মধ্যেও একটু জল লাগিয়ে নিয়েছি। এবার জল দিয়ে তারপর আমি এই ডালটাকেও সামান্য ছালটা তুলে নিয়েছি, নিয়ে এবারে হলুদ গুঁড়োটা ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। দেখো এবার এই প্রলেপটা লাগিয়ে দিয়ে আমি আরেকটা হোলের মধ্যে এই ডালটাকেও প্রতিস্থাপন করে দেবো। দেখো সব রকম দিয়েই আমি লাগাচ্ছি, সবগুলো থেকেই হবে। তো কি হয়েছে কি না সেটা আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি যে আমার যে জবা গাছের ডালগুলো আমি বসিয়েছিলাম তার থেকে কত সুন্দর রুট এসেছে, তো সেটাও আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি। আমি কয়েকদিন আগে একটা শর্ট ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, তো তোমরা কে কে দেখেছো জানি না, তো সেই কারণে আমি আবারও দেখাবো যে কী সুন্দর চারা তৈরি হয়েছে জবা গাছগুলো থেকে। তো দেখো আমি বসিয়ে দিলাম এখানে। এবার আরও একটা ডাল নিয়েছি, নিয়ে এটা যে মধু নিয়েছি এই মধুর মধ্যে এটাকে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে এই মধু দিয়েও আমি একটা ডালকে আমি বসাবো, প্রতিস্থাপন করব, কারণ মধু একটা খুব ভালো রুট হরমোনের কাজ করে। তো দেখো এই যে হোলটা আমি করেছি এই হোলের মধ্যে খুব সাবধানে এটাকে বসিয়ে দিচ্ছি, এটাকেও খুব ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা ডালকে এই হোলের মধ্যে আমি বসিয়ে দেব। দেখো সবগুলো ডালকে আমি ধীরে ধীরে চেপে চেপে বসিয়ে দিচ্ছি যেন একদম না নড়ে, এবং এমন জায়গায় এগুলোকে রাখবে যেন এখানে সরাসরি বৃষ্টির জল না পড়ে। আমি আগেও বলেছি বন্ধুরা, সরাসরি যদি বৃষ্টির জল পড়ে, এখন কিন্তু নিম্নচাপ চলছে, বৃষ্টির জলের পরে এমন জায়গায় একেবারেই রাখবে না। তো সব কটা ডাল আমার বসানো হয়ে গেছে। তো এবার দেখো একটু স্যাফ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি এবং একটা তুলির সাহায্যে সেই স্যাফ ফাঙ্গিসাইডের যে পেস্টটা বানিয়েছি ওটাকে আমি প্রত্যেকটা যে ডাল বসিয়েছি সেই ডালের মাথায় ভালোভাবে লাগিয়ে দেবো।
তাহলে উপর থেকে যদি কোনো ফাঙ্গাস অ্যাটাক করে, উপর থেকে কালো হতে হতে কিন্তু ডালটা অনেক সময় পচে যায়। তাই এটা আগে থেকেই করে রাখতে হবে, এটা ভুললে চলবে না। দেখো আমি খুব ভালোভাবে কিন্তু এই ফাঙ্গিসাইডের পেস্টটা লাগিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা ডালে আমার লাগানো হয়ে গেল। এবার আমি এই টবটাকে নিয়ে একটা সেমি শেডের মধ্যে রেখে দেবো। আর এখন কোনো জল দেবো না এই বালির মধ্যে, কারণ এই বালিটা অলরেডি আমার ভিজে ভিজে রয়েছে। তো এবার আমি কি করব, বেশ কয়েকদিন পরে আমি যখন দেখব বালিটা শুকিয়ে যাচ্ছে, বালিটা কিন্তু একেবারে শুকনো হতে দিলে চলবে না, তখন আমি কি করব যে একটা পাত্রের মধ্যে সামান্য পরিমাণ জল নিয়ে তাতে একটু ফাঙ্গিসাইড গুলে নিয়ে আমি এই বালির মিডিয়াতে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে আমি বলছিলাম জবা গাছের ডাল থেকে চারা তৈরি করেছি, দেখো এক মাস মতো হয়ে গেল। উনত্রিশে জুলাই আমি এই ভিডিওটা তোমাদের দিয়েছিলাম, ওই দিনেই আমি এই ডালগুলো প্রতিস্থাপন করেছিলাম। তো দেখো এই এক মাস বারো দিন সময় লাগলো। অনেকেই বলে যে পনেরো দিনের মধ্যে নাকি চারা তৈরি হয়ে যায়, তবে আমার মনে হয় পনেরো দিনের মধ্যে হয় না, এদেরকে একটু সময় দিতে হয়। পনেরো দিনের মধ্যে হয়তো সামান্য একটু একটু রুট আসছে, তখন যদি আমরা এটাকে তুলে নিই তাহলে রুট আসবে না আর কখনোই। তো এইভাবে আমরা এক মাস বারো দিনের মতো এই বালির মধ্যে ছিল। তো তারপর দেখো ছোটো ছোটো রুট কিন্তু তৈরি হয়েছে। তো দেখো এই কটা চারা আমার তৈরি হয়ে গেছে এবং আমার কয়েকটা চারা আমি আবার গ্রো ব্যাগে প্রতিস্থাপনও করে ফেলেছি এখান থেকে নিয়ে। তো দেখছো এই যে এই গাছটা আমি এবার একটা গ্রো ব্যাগের মধ্যে প্রতিস্থাপনও করে দেব, কারণ এইভাবে আমি আবার যদি নতুন করে বালির মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু এই রুটটা ছিঁড়ে যেতে পারে। আমি আর বালির মধ্যে দেবো না, এটাকে আমি এবার গ্রো ব্যাগের মধ্যে প্রতিস্থাপন করে দেবো। তো দেখলে তো বন্ধুরা কত সহজে কত ইজিভাবে যদি তোমরা নতুন কোনো ডাল পাও কোথাও থেকে বা কোনো বন্ধুর বাড়ি থেকে, নিজের বাড়ি থেকে বা বন্ধুর বাড়ি থেকে, তাহলে এক নতুন নতুন কিন্তু চারা গাছ সহজেই তৈরি করে নিতে পারবে, আর নতুন চারা গাছ কিনতে হবে না। তো দেখো বন্ধুরা, এটা আমি এক সপ্তাহ আগে এই গাছটা বসিয়েছিলাম, বাঁদিকের গাছটা, তো কী সুন্দর গ্রোথ হয়েছে। আর ডান দিকের যে গাছটা দেখতে পাচ্ছ এটা সবেমাত্র বসালাম, এটাও কয়েকদিনের মধ্যেই গ্রোথ হয়ে যাবে। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। ধন্যবাদ বন্ধুরা।